আমার কাছে সর্বনিম্ন মিনি fridge আছে 4000 টাকা,
সর্বনিম্ন এসি দিবেন কত টাকায়?
সর্বনিম্ন এসি আছে আমার কাছে 17,000 টাকা, ওয়াশিং মেশিন আমার কাছে সর্বনিম্ন ম্যানুয়াল আছে 6000 টাকা।
আর ওয়াশিং মেশিন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আজকে চিটাগাং আছি, আর এটা হচ্ছে ভাটিয়ারি জাহাজের পুরাতন ফ্রিজ, এসি এবং ওয়াশিং মেশিন সবই আছে আপনাদের কাছে।
জি, আমাদের সবই পাওয়া যাবে।
আচ্ছা, অনেকেই বলে যে ভাই জাহাজের জাহাজের বলে, আসলে এটা জাহাজের না। দেলোয়ার ভাই,
জাহাজের মানে এখানে লোকাল কিছু প্রোডাক্ট ঢুকে যাওয়ার হচ্ছে, মানুষের চাহিদা অনুযায়ী এখানে সাপ্লাই করা পসিবল হয় না। অনেকে কি করে এখন জাহাজের মানে লোকাল গুলাকে জাহাজের বলে বিক্রি করতেছে, কিন্তু আমাদের এটা হচ্ছে শাপলা এন্টারপ্রাইজ। এটা হচ্ছে আমার বাবা অলরেডি 30 বছর ধরে এই ব্যবসায় যুক্ত আছেন। আমরা এখানে আমাদের শাপলার মধ্যে কোনো ধরনের লোকাল কোনো কিছু আমরা সেল করি না, যা পাবেন অথেন্টিক অরিজিনাল গুলা জাহাজেরই প্রোডাক্ট পাবেন। আমাদের দোকান থেকে কোনো ধরনের লোকাল প্রোডাক্ট আপনারা পাবেন না, এটা এনশিওর করতে পারি।
আচ্ছা আপনাদের এখান থেকে সবই তো পুরাতন জাহাজের মালামাল, ব্যবহার করা মালামাল।
জি, জাহাজে ব্যবহার করা মালামাল। জি,
আমরা একটু সর্বনিম্ন যে ফ্রিজটা বলতেছিলেন, ছোট সাইজের, একদম মিনি সাইজ।
এগুলো হচ্ছে জাপানি ব্র্যান্ডের স্মার্ট একটা fridge.
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মিনি fridge, ব্যাচেলর অথবা ফার্মেসিতে ইউজেবল।
হ্যাঁ হ্যাঁ,
এইটা নিলে অনলি 4000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
4000 টাকা।
এটা বডি কন্ডিশন একটু খারাপ দিলে কিন্তু সম্পূর্ণ 100% ওকে এবং অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
শুধুমাত্র বডি কন্ডিশনটা একটু ফ্রেশ কম হওয়ার কারণে এটা 4000 টাকা।
আচ্ছা, এর পাশে যেটা দেখতেছিলাম 6000, তার পাশে
এটা নিলে হচ্ছে 6000 টাকা রাখতে, এটা নিলে 5000 টাকা, 5000 টাকা।
5000। এগুলো তো মিনি fridge, 4000, 5000, 6000।
হ্যাঁ, মিনি fridge 50 litre 6000।
আর যদি আমরা একটু বড় সাইজের ভিতরে আসি, এই যে যেগুলো হচ্ছে যে বাসা বাড়িতে ইউজ করার জন্য,
যেমন হচ্ছে এগুলো বাসা বাড়ি অথবা দুইজন অথবা একজনের জন্য পারফেক্ট। এটা হচ্ছে প্যানাসোনিক জাপানি একটা ব্র্যান্ডের fridge, নন ফ্রোস্ট। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 13,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সম্পূর্ণ ফ্রেশ আছে, এগুলো আফটার ক্লিন একদম আরো ফ্রেশ হয়ে যাবে।
আরো fridge হবে।
হ্যাঁ, জাহাজে ব্যবহার হয়েছে এবং সম্পূর্ণ আমরা চেক করে নিতে পারবেন।
আচ্ছা, এগুলা জাহাজে ব্যবহার হয়েছে। আচ্ছা, এ পাশে একটু বড় ডোর দেখতেছিলাম, এই একটু বড়,
এটা আছে হচ্ছে মাবেল, এটা হচ্ছে যে পার্সোনাল ফার্মেসি, দুটাতে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফ্রেশ আছে, এটা জাপানি একটা ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে হচ্ছে 9800 টাকা। এগুলো 10,500 সেল করি, আজকের ভিডিওর জন্য 9800 টাকা, শুধুমাত্র 9800।
9800। ভিডিওর জন্য হচ্ছে 9800 টাকা। এরপরে এটা কত সেফটি?
এটা হচ্ছে হায়ারের, এটা কোরিয়ান, মূলত হায়ার চাইনা ব্র্যান্ড হলো, এটা অরিজিনাল কোরিয়ানের ম্যানুফ্যাকচার করা। এটা হচ্ছে 270 লিটার।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
ডিপ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রয়ার সিস্টেম, এখানে ড্রয়ার ছাড়া ব্যবহার করতে পারবে, ড্রয়ার দিয়ে ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে ডিপ ফ্রোস্ট। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 15,000 টাকা। সম্পূর্ণ অরিজিনাল এবং ফ্রেশ আছে।
কোরিয়ান।
অনেকে হ্যাঁ কোরিয়ান, অনেকেই বলতে পারে প্রাইস মনে হয় বেশি, প্রাইস বেশি না, আপনি লোকাল আর জাহাজের মধ্যে কম্পেয়ার করতে হবে। অরিজিনাল জাহাজ আপনাকে কেউ কম এখন দিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি মেসার শাপলা এন্টারপ্রাইজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা চিটাগাংয়ের বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। দেলোয়ার ভাই,
অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নিতে পারবে, এবং যারা অনলাইনের মাধ্যমে নিবে তাদের জন্য আমাদের একটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সেটা হচ্ছে মেকানিক্যাল কোনো ত্রুটি থাকলে ওইখানের মধ্যে ওটা আমরা সম্পূর্ণ দায়ভার নিয়ে আমাদের ডেলিভারি চার্জ দিয়ে আমরা ব্যাক করে নিব। কিন্তু পছন্দের বিষয়টা হচ্ছে সম্পূর্ণ কাস্টমারের পছন্দটা আপনি করবেন, আর প্রোডাক্ট চালানো 7 দিনের মধ্যে কোনো ধরনের মেকানিক্যাল ত্রুটি পেলে সেটা আমরা দায়ভার নিব।
আচ্ছা, এটা তো ভাটিয়ারি মার্কেট, চিটাগাং এর আশেপাশে যারা আছে তারা সরাসরি আসতে পারবে।
জি, আসতে পারবে অবশ্যই, চিটাগাংয়ের বাইরে তো আসতে সমস্যা।
আর জেলা শহরের বাইরে, মানে চিটাগাং এর বাইরে যারা আছে, অন্যান্য জেলা থেকে দেখছে, তারা তো অনেকেরই আসা সম্ভব হবে না, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি জি, তাদের জন্যই বললাম 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, কোনো ঝুট ঝামেলা হবে না তো?
না না, পছন্দের বিষয়টা আপনার পুরাতন জিনিস অনেকে দেখে গিয়ে নিয়ে গিয়ে পছন্দ হয় না, সেটা আলাদা বিষয়, সেক্ষেত্রে আমি কোনো দায়ভার নিব না। পছন্দ আপনি করবেন, চালানোর বিষয়টা চলতেছে যে মাল, ওইটার দায়ভার আমি নিব।